আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য পূর্বের ন্যায় জাদু টোনা কুফরি ধ্বংস করার জন্য আজকের পর্বে হাজির হয়েছি। আজকে হবে জিন যদি কাউকে টাচ করার মাধ্যমে জাদু করে থাকে, কিংবা কোনো তান্ত্রিক কিংবা কোনো মানুষ কাউকে টাচ করার মাধ্যমে যদি জাদু করে থাকে, এই জাদুগুলো কীভাবে ধ্বংস করবেন, এবং কারো বস্ত্রর মাধ্যমে কাপড় চোপড় কিংবা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কোনো কিছু বস্তু দিয়ে জাদু টোনা করলে কীভাবে ধ্বংস করবেন, এবং সে বাক্যগুলো কি কি দিয়ে আপনি কাটবেন, সে বাক্যগুলো বা দোয়াগুলো কি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আলিঙ্গনের মাধ্যমে বা হ্যান্ড হ্যান্ডশেপের মাধ্যমে যদি কেউ জাদু করে থাকে, এই জাদু কীভাবে ধ্বংস করবেন। তারপর হচ্ছে অদৃশ্য অদৃশ্য সত্তার মাধ্যমে যদি জাদু করে থাকে, এই জাদুগুলো কীভাবে ধ্বংস করবেন। তো আমি সম্পূর্ণ দোয়া দিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। দেখেন এখানে আল্লাহুম্মা ইবিতিল কুল্লা সেহরি মালমুস, আল্লাহুম্মা ইবিতিল কুল্লু সেহরি মালমুস, হে আল্লাহ, স্পর্শের মাধ্যমে করা জাদু, সব জাদু আপনি নষ্ট করে দিন। যদি কোনো জিন আপনাকে রাত্রে, মেয়ে হতে পারেন পুরুষ হতে পারেন, অনেক সময় আশিক জিন, লাওয়ার জিন, এরা হচ্ছে গলায় চাপ দেয়, বুকে এসে চাপ দেয়, দিয়ে জাদু করে রাখে, কিংবা মিলামেশা করে, অতিরিক্ত মিলামেশা করে, এবং শরীরে বিভিন্ন প্রকার জায়গায় ওদের নখগুলো দিয়ে হাজরিয়ে নেয়, রক্ত বের হয় বা চিহ্ন দেখা যায়। এই জাদু ধ্বংস করার জন্য এই বাক্যটা পাঠ করবেন, আল্লাহুম্মা ইবিতিলু কুল্লু সিহরি মালমুস, হে আল্লাহ, স্পর্শের মাধ্যমে করা সব জাদু আপনি ধ্বংস করে দিন। তারপর দেখেন আল্লাহুম্মা ইবিতিলু কুল্লু সিহরি মালবুস, হে আল্লাহ, পরিধেয় বস্ত্রের মাধ্যমে করা সব জাদু আপনি নষ্ট করে দিন। তার মানে আপনার পোশাক, আপনার স্যাপ বা থুতু, আপনার চুল, দাড়ি, বিভিন্ন প্রকার অঙ্গের জিনিস, কিংবা আপনি যে পথে হাঁটাহাঁটি করেন, কিংবা আপনার ওই জায়গার মাটি, কিংবা আপনার পায়ের নিচের মাটি, কিংবা মেয়েদের ক্ষেত্রে তাদের হচ্ছে নাপাক যে পোশাকগুলো রয়েছে ওগুলো, এগুলো যদি জাদু রাখে, বলা আছে হে আল্লাহ, পরিধেয় বস্ত্রের মাধ্যমে করা সব জাদু আপনি নষ্ট করে দিন। তবে মনে রাখবেন, সূরা ইউনূসের একাশি বিরাশি, সূরা তাহার ঊনসত্তর এবং সূরা আরাফের একশো সত্তর থেকে একশো বাইশ নম্বর আয়াতগুলো পড়ে একটা ছুরি বানিয়ে নেবেন হাতগুলো। প্রতিটি ভিডিওতে আমি কি বলার চেষ্টা করি, ওগুলো দিয়ে একটা ছুরি বানিয়ে নেবেন, তৈরি করে নেবেন, তারপরে আপনি এগুলো দিয়ে রোগীর শরীরে এভাবে কাটবেন। তার মানে আপনার হাত ছুরি হয়ে গেছে। আর এগুলো যখন পাট করবেন কাটবে না, আর ঝাড়ফুঁক করবেন। বিশেষ করে কোনো স্থানে যদি বান মারা থাকে, ব্যথা সৃষ্টি হয়, অবশ্যই ওখানে বান মারা আছে কিংবা ওখানে জিনকে বন্দি করে রাখা আছে, কুপুরির মাধ্যমে জাদু করে গিট্টু দিয়ে ওখানে জিনকে আটক করে আছে, বাধা আছে সেকলের মাধ্যমে। তো ওই জিনটাকে মেরে ফেলার জন্য কিংবা ওখান থেকে বের করার জন্য, ওই জায়গাটা, ওই গিট্টুগুলো ধ্বংস করার জন্য এগুলো আপনার ব্যবহার করতে হবে। এবং খাওয়ানোর মাধ্যমে জাদু করা হোক, যে কোনো জাদু হোক, আমি যে দোয়াগুলো দেবো যে সম্পূর্ণ জাদু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, পরিধেয় বস্ত্রের মাধ্যমে করা সব জাদু আপনি নষ্ট করে দিন। তারপর আসেন আরেকটি দোয়া, আল্লাহুম্মা ইবতিলু কুল্লা সিহর বিল মুসাফাতি সুম্মা। হে আল্লাহ, করমর্দনের মাধ্যমে করা প্রতিটি জাদু আপনি ধ্বংস করে দিন। আলিঙ্গন বলেন বা হ্যান্ড হ্যান্ডশেক বলেন, হুম হ্যান্ডশেক বলেন, যে কিছু বলেন না কেন, করার মাধ্যমে কিন্তু জাদু করা হয়। হ্যাঁ, মানুষের মানে তান্ত্রিকদের এত কৌশল, কলা কৌশল, আমরা রাকিরা অনেক কলা কৌশল অবলম্বন করি। তবে আমি যে বাক্যগুলো দিয়েছি বিশেষ বড় বড় রাকিদের কাছ থেকে এগুলো সংগ্রহ করা, আমার নিজের কিন্তু তৈরি করা নয়, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমি এগুলো দিতেছি। তারপরে দেখেন আরেকটি, আল্লাহুম্মা ইবতিলু কুল্লু সিহরি আবরাল হাতিফি সানাউহু। হে আল্লাহ, অদৃশ্য সত্তার মাধ্যমে করা প্রতিটি জাদুকে আপনি ধ্বংস করে দিন। অদৃশ্য সত্তার মাধ্যমে, তার মানে কি? জিন হচ্ছে গায়েব, জিন হচ্ছে অদৃশ্য। এই জিনের মাধ্যমে কোন সমস্ত জাদু, অনেক সময় জিনদের মাধ্যমে পুতুল পোতানো হয়, তাবিজ পোতানো হয়, বিভিন্ন প্রকার জায়গায় তাবিজ লটকানো হয়, জিনের মাধ্যমে আপনার হচ্ছে তাবিজ করে খাওয়ানো হয়, কুফরি করে খাওয়ানো হয়। মনে রাখবেন, একটি জিনগ্রস্ত রোগী আপনাকে খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ করতে হবে, যে কোনো কাজ করার সময় বিসমিল্লাহ পাঠ করতে হবে, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি মেয়ে মানুষ হন, যদি আপনি মাসে যদি আপনি যে সময়গুলো নাপাক থাকেন, নামাজ যদি নাও পড়তে পারেন, আপনাকে কি করতে হবে? আমলগুলো চালাতে হবে।
সকাল বিকালে যে মাসনুন দোয়াগুলো রয়েছে, শোয়ার সময় যে দোয়াগুলো রয়েছে, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার তিনবার করে পড়ে দুই হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীর মাসে করে শরীরটা বহন করে নিতে হবে। আরও কিছু বহন করার, শরীর বহন করার জন্য অনেক দোয়া রয়েছে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। শরীর বহন করার জন্য যে দোয়াগুলো রয়েছে ওগুলো পর্ব আকারে দেবো। শুধু তাই নয়, প্রতিটা বিষয়গুলো আমি পর্ব আকারে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করে রাখুন। ফ্রি ক্লাস উন্মুক্ত করে দিয়েছি সকলের জন্য, কোনো টাকা লাগবে না শিখতে ইনশাআল্লাহ। আর যে দোয়াগুলো বললাম বা আপনার হচ্ছে বাক্যগুলো বললাম, ভিডিওর নিচে ডিসক্রিপশনে এগুলো পাবেন, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। শুক্রিয়া, সকলে সুস্থ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।